করেছে, পঙ্গুত্ব করেছে, অনেককে গছ ছাড়া পাই ছাড়া করেছে। অতএব আওমীলীগের নামধারী কোন সুবিধাভোগী লোককে আমরা রাজপথে নামতে দিব না এবং রাজপথে তাদের আন্দোলন করা বা রাজনীতি করার অধিকার আমরা দিব না ইনশাল্লাহ। আজকে মুক্তিকামী জনতা তারা প্রতিজ্ঞাবদ্ধ, তারা প্রতিজ্ঞাবদ্ধ আওমীলীগের দোসরদের যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে প্রতিহত করা হবে। আজকে আওমীলীগের কিছু দোসর বিএনপি সহ বিভিন্ন সমমনা রাজনৈতিক দলের কাঁধে ভর করে তারা দখলবাজি করছে, চাঁদাবাজি করছে এবং মানুষের উপর অত্যাচার নির্যাতন করছে। তাদেরকে প্রতিহত করতে হবে। বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের নেতা জনাব তারেক রহমানের কঠিন নির্দেশনা এবং আমাদের শীর্ষ পর্যায়ের নির্দেশনা আছে, বিএনপির কোন নেতা কর্মী কারো দখলবাজিতে নেই, চাঁদাবাজিতে নেই এবং কোন স্বার্থবাদী কোনো কাজে জড়িত নেই। অতএব আমরা বলতে চাই, আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আমরা রাজপথে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে আসছি এবং আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। এখনো কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধার হয় নাই, গণতন্ত্রের মাত্র লেশ মাত্র আমরা উদ্ধার হয়েছে। অতএব আওমীলীগের দোসরদের আমি সতর্ক করে দিতে চাই, আপনারা ইনিয়ে বিনিয়ে কোনো পোশাক পাল্টিয়ে আওমীলীগের দালালি করতে আসবেন না। কারণ আমার রিক্সা শ্রমিক জনতা আজকে নির্যাতিত নিপীড়িত হয়েছে। একটা খেটে খাওয়া মানুষকে আওমীলীগের বিরুদ্ধে কথা বললে তাকে গ্রেপ্তার হইতে হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। অতএব আমরা বলতে চাই, আমরা মামলাবাজিতে বিশ্বাসী নয়, আমরা জনগণের আস্থা নিয়ে জনগণের কল্যাণে আমরা কাজ করতে চাই। বিএনপি দীর্ঘ 17-18 বছর নির্যাতন নিপীড়ন উপেক্ষা করে আজকে যখন 5ই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা বিজয় অর্জিত হয়েছে, ঠিক সেই মুহূর্তে এক ধরনের সুবিধাভোগী এবং অনুপ্রবেশকারীরা বিএনপিকে বিতর্কিত করার জন্য বিএনপির গায়ে ভর করে তারা চাঁদাবাজি, লুটপাট এবং বিভিন্ন অপকর্মে জড়িত। তাদের কাছ থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।